বিশ্ববিদ্যালয়ের এত শিক্ষক, তিনশো চারশো পাঁচশো শিক্ষক, সবাই কেন ভিসি হতে চায় আমি বুঝি না। আমি তো কখনো ভিসি হতে চাইনি। রাজনৈতিক পরিবর্তনের ফলে, এত বড় রাজনৈতিক পরিবর্তনের ফলে সেটা হওয়াই স্বাভাবিক। সরকারি খাতের বিনিয়োগ যেটা উন্নয়ন বাজেটের মধ্যে যায়, এখন বেসরকারি খাতে কম ব্যয় হচ্ছে, বিনিয়োগ হচ্ছে, তার মধ্যে আবার সরকারি খাতের সমস্যা হলো, যেটা আমি আগেও বলেছি, যে আমরা তো যেই প্রকল্পগুলো চলতি আছে বা প্রস্তাবিত প্রকল্প, এগুলা একটু যাচাই বাছাই করে দেখতে হচ্ছে। চলতি প্রকল্পগুলো সংশোধন করতে হচ্ছে। সংশোধন করতে গেলেই একটু সময়ের প্রয়োজন হয়, এবং যেগুলোকে আমরা মনে করি যে অপ্রয়োজনীয় প্রকল্প বা কম গুরুত্বপূর্ণ প্রকল্প, সেগুলোকে অনেক ক্ষেত্রে আমরা যতদূর হয়েছে সেই পর্যন্ত হয়ে যদি এটা স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়ে থাকে তাহলে আর বাকিটা আর অর্থ বরাদ্দ দিচ্ছি না, কারণ ওইভাবে থাকলেই প্রকল্পগুলোর অন্তত যা হওয়ার তা অসম্পূর্ণ আর থাকবে না। আর যে আমি বললাম যে একটা গ্রামাঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড একটু স্থবির, স্থবির বলবো না, যতদূর জানি আমার, আমাদের কাছে তো ঠিক পরিসংখ্যান নেই, যে আরেকটু সচল হওয়া দরকার যদি কর্মসংস্থান তৈরি করতে হয়।